তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক তার ভেরিফাইড ফেসবুকে পরপর তিনটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি এই আন্দোলনকারীদেরকে আবারও রাজাকারের রাজাকারের নাতিপুতি এই ধরনের কথা বলেন এবং বলেন যে তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই, পাকিস্তানি আর্মিদের বাহিনীদের মতো তাদেরকে সাথে তুলনা করেন। এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যুবলীগ হামলা করে, ষোলো তারিখে আবু সাইদ শহীদ হন এবং সারা বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এটি হলো প্রথম অভিযোগ। আরেকটি অভিযোগ হলো, জুলাই গণ অভ্যুত্থান চলাকালে যে লেথাল উইপন অর্থাৎ মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রী দিয়েছিলেন, সেই হত্যার নির্দেশ কার্যকর করার জন্য সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট পরিষেবা প্রথমে স্লো করে দেন, এরপরে সম্পূর্ণরূপে বন্ধ করে হত্যা এবং নির্যাতনের তথ্য আড়াল করে এই হত্যাযজ্ঞ পরিচালনায় সহায়তা এবং সম্পৃক্ততা থেকেছে এবং যারই প্রেক্ষিতে ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে অসংখ্য ছাত্র জনতা নিহত হয়েছে। এই ছিল আমাদের প্রথম ফর্মাল চার্জের অভিযোগ। আরেকটি অভিযোগ ওখানেই ছিল, সেটা হলো যে এই যে হত্যাযজ্ঞ পরিচালিত হয়েছে ইন্টারনেট শাটডাউনের মাধ্যমে, এই হত্যাযজ্ঞ যারা করেছেন ফিল্ডে থেকে তাদের বিরুদ্ধে ওনারা কোনো ব্যবস্থা নেননি এবং এই অপরাধ অপরাধ সংগঠনে কোনো বাধা প্রদান ওনারা করেননি। That is failure to prevent the commission of offence. এই অভিযোগ আনা হয়েছে ওনাদের দুজনের বিরুদ্ধে। আরেকটি ফর্মাল চার্জ আমরা দাখিল করেছিলাম, সেই ফর্মাল চার্জে দুজন অভিযুক্ত, একজন হলেন তৎকালীন আইনমন্ত্রী জনাব আনিসুল হক সাহেব, আরেকজন হলেন তৎকালীন বেসামরিক বিষয়ক প্রধানমন্ত্রীর উপদেষ্টা জনাব সালমান ফজলুর রহমান সাহেব। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ হলো যে ওনারা জুলাই গণঅভ্যুত্থান চলাকালে একটা ফোনে কথোপকথন করেন। ওনারা এই কথোপকথনের এক পর্যায়ে ওনারা বলেন যে কারফিউ চলা অবস্থায় এদেরকে মানে আন্দোলনকারী ছাত্র জনতাদেরকে শেষ করে দিতে হবে। উনিশ তারিখে ওনাদের এই বক্তব্যের প্রেক্ষিতে বিশ তারিখ এবং তার পরবর্তীতে ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে ওনাদের এই সকল বক্তব্য উস্কানিমূলকভাবে ব্যবহৃত হয়েছে, সহায়তা প্রদান করেছেন এবং ওনারা সম্পৃক্ত থেকেছেন। আরেকটি অভিযোগ ওনাদের বিরুদ্ধে আনা হয়েছে, সেটা হলো যে জুলাই আন্দোলন চলাকালে বাইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ জনাব সালমান এফ রহমান একদল ব্যবসায়ীদেরকে নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে গণভবনে দেখা করেন এবং দেখা করে ওনাকে এই যে হত্যা